দর্শক, আপনারা জানেন যে সারা দেশে ছাত্রলীগের নিষিদ্ধ ছাত্রলীগের জায়গায় জায়গায় বিক্ষোভ হচ্ছে, কিন্তু তারপরও আমরা জানতে পেরেছি যে সবচেয়ে বেশি বিক্ষোভ হচ্ছে গোপালগঞ্জের এলাকায়। সেখানে সবচেয়ে বেশি বিক্ষোভ হচ্ছে। সেখানে নারী পুরুষ থেকে শুরু করে শিশুরা পর্যন্ত আন্দোলন করে যাচ্ছে যাতে এনসিপির লং মার্চ থামানো যায়, সেজন্য তারা চেষ্টা করে যাচ্ছে। তারপরেও রয়েছে সেনাবাহিনীর কার্যক্রম। সেনাবাহিনী যথেষ্ট চেষ্টা করছে সেই আন্দোলনকে থামিয়ে দিতে, কিন্তু পারছে না, কোনোভাবেই পারছে না। দর্শক, এদিকে এনসিপির নেতারা ঘোষণা করেছে যেভাবে হোক গোপালগঞ্জকে তারা প্রতিহত করবে, কিন্তু আসলে কি তারা তো পারবে? গোপালগঞ্জেরা কি তারা তাদেরকে ছাড় দেবে? তারা যেভাবে হোক তাদের জীবনের বিনিময়ে হলেও তাদের ঐতিহ্য রক্ষা করতে চেষ্টা করবে। প্রিয় দর্শক, আসুন আমরা দেখি কিভাবে এই কার্যক্রম ব্যাহত করতে চেষ্টা করছে বাংলাদেশ সেনাবাহিনী ও আইন শৃঙ্খলা রক্ষা বাহিনী। তারা আসলে কি পারছে কিনা আমরা দেখি।
250টিরও বেশি ডিজাইন অপশন নিয়ে ওয়ালটন স্মার্ট ফ্রিজ বোঝে আপনার প্রয়োজন।
আমরা এখনই রাস্তা ছেড়ে দেবো, আস্তে আস্তে সবাই সবাই। সৈনিক, আমরা লুটপাটের সৈনিক না, আমরা শেখ হাসিনার সৈনিক। আমরা সবাই আস্তে আস্তে সামনে দিকে, কারণ যাচ্ছি চলেন সবাই সবাই সামনে চলেন। আমরা শীঘ্রই, আমরা প্রস্তুত আছি না ভাইয়েরা, আমরা শেখ হাসিনার জন্য এয়ারপোর্ট বঙ্গবন্ধুর মাটি থেকে এক পাও পিছিয়ে হাঁটবো না ইনশাল্লাহ। আমরা সামনের দিকে, জামাতের চামড়া।
উন্নত দেশে পরিণত করব। সোনার বাংলা তৈরির জন্য এখানে এসেছি।